আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। প্রিয় দর্শক, আমরা এই সুন্দর সময় কোরআন করিমের বিভিন্ন পারা থেকে আলোচনা করে থাকি। আজ আমরা কোরআন করিমের বিশতম পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই কোরআন করিমের ব্যাখ্যা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত হয়েছেন দেশের বিজ্ঞ প্রাজ্ঞ আলেমে দ্বীন আল উস্তাদ শেখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইমাম সমিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুক্রিয়া,
প্রিয় দর্শক, চলছে পবিত্র মাহে রমাদান। মাহে রমাদানে আমরা কোরআন করিম তেলাওয়াত করি। কোরআন করিমের সার নির্যাস আমরা না জানার কারণে আমরা আমল থেকে আমরা বিচলিত হয়ে যাই, আমল থেকে বরবাদ হয়ে যাই। এই জন্য আমরা তারাবি সালাত আদায় করি। তার পাশাপাশি যদি আমরা কোরআনের অর্থ তর্জমা পড়ার এবং শোনার চেষ্টা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ সওয়াব দান করবে। এই জন্য আমরা এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে কোরআন কারীমের আজকে বিশতম পারার মধ্যে আল্লাহ তাআলা যে মেসেজগুলো দিয়েছেন এগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা আজকে কোরআন কারীমের বিশতম পারা থেকে আলোচনা শুনবো। আপনি কোরআন কারীমের বিশতম পারা থেকে যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা পেশ করতেন।
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিশ নম্বর পাড়ার যে সারমর্ম তার তার থেকেও সংক্ষিপ্ত কিছু কথা আমরা উপস্থাপন করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত হচ্ছে কোরআন কথাটা হচ্ছে কোরআনুল কারীম বা এই কোরআন শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক পঠিত গ্রন্থ। অর্থাৎ কোরআনুল কারীম পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মানুষেরা বেশি সময় বেশি মানুষেরা পড়ে, একটাই গ্রন্থ সবচেয়ে বেশি পড়ে।
সুবহানাল্লাহ।
এ কথা যেমন সত্য, সাথে সাথে এ কথাও সত্য যে সবচেয়ে না বুঝে যে কেতাবটি মানুষ বেশি পড়ে সেটি হচ্ছে কোরআনুল কারীম।
কোরআন কারীম
কোরআনুল কারীমের এত তেজ, এত পাওয়ার যে এটা সংস্পর্শে আসলে মানুষ সাথে সাথে ভালো হয়ে যায়। চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজ, তারপর দুর্নীতিবাজ, এরা এই কোরআনের টাচে আসলেই ভালো হবে। কিন্তু অনেক সময় আমরা এটা আসতে চাই না, আসতে দেয় না, এবং আমরা আসার জন্য অনেক চেষ্টাও করি না। এবং যতগুলি কারণ হচ্ছে এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে কোরআনুল কারীম যে বুঝে নিজে পড়া এবং অন্যকে বোঝানো, এখান থেকে আমরা এই কর্মসূচির থেকে আমরা অনেক দূরে রয়েছে।
দূরে সরে আছি।
জি, তো আমাদের দায়িত্ব ছিল, আমাদের কর্তব্য ছিল কোরআনুল কারীম আমরা যেমন তেলাওয়াত যেমন গুরুত্বের সাথে করব, গুরুত্বের সাথে এই বঙ্গানুবাদ মানুষের কাছে ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ পৌঁছে দেব। আমরা অর্থ ব্যাখ্যা পৌঁছে দেওয়ার পরিবর্তে কোরআনুল কারীম শুধুমাত্র পড়ার উপরে, তেলাওয়াতের উপরে মনোনিবেশন প্রতিষ্ঠা করার কারণে আমরা অনেক ফায়দা বা কারেকশন, তারপরে পরিবর্তনের যে আবহাওয়া যেটা হওয়া দরকার সেটা হয়নি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামল, এই নামলের একটি অংশ বা বিশ পারার মধ্যে ঢুকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন যে কে আকাশের মালিক, কে জমিনের মালিক, বলো কে এই সমুদ্র সৃষ্টি করেছেন, বলো বলো পাহাড় পর্বত কে সৃষ্টি করেছেন, তোমাকে কে সৃষ্টি করেছেন, তোমার পরে মৃত্যু কে দেবেন, হাসর কি দেবেন, এই সমস্ত ব্যাপার আল্লাহ নানান জায়গায় নানান প্রশ্ন করেছেন। রাত দিন কে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন কে, শহর গ্রাম নগর এগুলি কে সৃষ্টি করেছেন, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছেন। আর শুরুতেই বলেছেন আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা লাকুম মিনাস সামাই, কে কে তোমাদের এই আকাশ আর জমিন সৃষ্টি করেছেন, কে আকাশ থেকে পানি বর্ষণ করেন, এই পানি বর্ষণ করে তোমাদের ফলমূলাদি, শাকসবজি এগুলি, তরুলতা এগুলি মানে তরুতাজা করেন এবং ফলমূলাদি এগুলি উৎপাদনের ব্যবস্থা কে করেন, এবং তোমাদের গাছপালা যেগুলি মরে যায়, হ্যাঁ মৃত্যু প্রায়, সেগুলিকে কে সজীব মানে সজীবতা দান করেন। আইলাহুম্মা আল্লাহ, এ তোমার রব ছাড়া আর কেউ আছে, এগুলি কেউ করে? বালুম কওমুন ইয়াদিলুন, এরা আল্লাহ পাক অনেক জায়গায় বলেছেন তোমরা কম বোঝো, বোঝো না, বিচার বিশ্লেষণ করো না। এরপরে এই এই আয়াতের মধ্যে এইভাবেই আল্লাহ অনেক কথা বলেছেন। এই কথাগুলো আমি যেগুলি বলেছি, আল্লাহ বলছেন তোমরা যে রাতের আধারে বা নিরিবিলি একটা সময় বিপদে বালা মুসিবতে পড়লে তুমি গুনগুন করে যে কথা বলো, তুমি আক্ষেপ করো, তুমি যে কষ্টের কথাগুলি বলো, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দা ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফাল আরদ, যে এই যে কষ্টের কথাগুলি বলো, বিপদে পড়ে গেলে তুমি চুপচাপে বলো রুমের একটা কর্নারে বসে, আল্লাহ আমি বিপদে পড়েছি, আল্লাহ আমার অভাব, আল্লাহ আমার ছেলেটা বিপদে পড়েছে, আল্লাহ আমার এই সমস্যা সমাধান করে দিন। আল্লাহ পাক বলেন আমি ছাড়া এই কথা কেউ শোনে এবং এই কার্যকর পদক্ষেপ নেয়, তোমার বিপদ বালা মুসিবত থেকে কেউ উদ্ধার করে দিতে পারে, আমি ছাড়া কেউ আছে কি? এই প্রশ্ন আল্লাহ পাক বলেছেন।
অবশ্যই
কিন্তু আল্লাহ পাক বলেন যে কলিলাম মা তাযাক্কারুন, তোমরা এটা বোঝো না, এটা স্মরণে রাখো না। এরকম বলছেন যে এই আপনার কি বলে অন্ধকার, আধার, আলো, এই কথাগুলি আল্লাহ বলছেন যে এইগুলি আমি ছায়া দান করি, ছায়ার থেকে আবার রৌদ্র দান করি, রৌদ্র থেকে ছায়া দান করি, এসব কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি ছাড়া এগুলো কেউ করার মালিক আছে কি
আল্লাহ নিদর্শন গুলোকে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলছেন এই পাড়ার মধ্যে।
পাড়ার মধ্যে। এরপরে কাফিরদের ব্যাপারে বলা হয়েছে যে কাফিররা বলে আমরা মাটি হয়ে যাব, মৃত্যুর পরে মাটি হয়ে যাব, এরপর কি আমাদের উঠতে হবে? তো কেয়ামত কখন হবে? হ্যাঁ, সেটা বলা হয়েছে যে কখন কেয়ামত হবে, এই কেয়ামত যদি সম্ভব হয় তো আমাদেরকে দেখাও। ওয়াকুল মাতা হাযার ওয়াদ ইন কুনতুম সাদিকিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কেয়ামত হবে, সংগঠিত হবে, হিসাব নিকাশ হবে। তা তারা হাতে নাতে চাইতো যে ঠিক আছে কেয়ামত সংগঠিত করে দেখাও। আর এটা কি একটা মামুরের ম যে কেয়ামতটা সংগঠিত করে নবী দেখাবেন? এটা তো সময় সাপেক্ষে এবং যে আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে এবং যখন হবে চূড়ান্ত হবে। কিন্তু তারা এটা হঠকারিতা করতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, পাপিষ্ঠ লোকদের কি পরিণতি হয়েছিল তোমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেশ বিদেশ ঘুরে ঘুরে তাদের পরিণাম দেখো। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কোনো চেষ্টা চিন্তা করো না, হে নবী এবং নবীর অনুসারী যারা, চিন্তা করো না, কষ্ট পেও না, তোমাদের সমস্ত সবকিছু আমি পর্যবেক্ষণ করছি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যখন বুঝাতেন তখন অনেক মানুষ বুঝতো না, তখন আল্লাহ পাক বলেন ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ ও ইযা ওয়াল্লাউ মুদবিরিন। হে নবী, আপনি মৃত্যু ব্যক্তিকে যেমন শুনাইতে পারবেন না, মৃত্যু ব্যক্তি যেমন আপনার কথা শুনবেন না, ওই নির্বোধরা কথা বলবে শুনবে না। কারণ পাপ কাজ করতে করতে মানুষটা জীবিত থাকলেও অন্তরটা মরে গেছে, সেই মানুষকে সত্য তার সামনে বোঝানো সম্ভব না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, ভালো কাজ করলেই উত্তম পুরস্কার পাওয়া যাবে, নিশ্চয়তা কোরআন কারিমের অন্যান্য জায়গার মতন এখানে দেওয়া হয়েছে। এবং এখানে সূরা কাসাস শুরু হবে। সূরা কাসাস হচ্ছে এমন একটি সূরা যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত, তার অনেক ঘটনা সূরা কাসাসের মধ্যে দেওয়া হয়েছে। সূরা কাসাস মানে হচ্ছে ঘটনা, হ্যাঁ, সত্য ঘটনা, ইতিহাস।
জি মোহতারাম, আমরা এখান থেকে সূরা কাসাস থেকে আলোচনা শুনছি, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। যে মোহতারাম, আপনি চমৎকার বলছিলেন সূরা কাসাস থেকে আলোচনা।
কাসাস মানে হচ্ছে ঘটনা, ইতিহাস, মানে বাস্তব নির্ভেজাল, হ্যাঁ, বিভিন্ন বাস্তব সম্মত অনেক ঘটনাকে কাসাস বলা হয় আরবিতে।
আল্লাহ তাআলা আহসান আল কাসাস বলেছেন, উত্তম কিচ্ছা।
আহসানা না আহসানাল কাসাস এবং হাইনা ইলাইকা হাযাল কোরআন, আল্লাহ পাক বলেন আমি উত্তম এবং নির্ভেজাল উপকারী এমন সব ঘটনা আমি কোরআনের মধ্যে দিয়েছি। এই জন্য
এখন তো দেখা যায় মোহতারাম, এই যে waz মাহফিলের মধ্যে এই কোরআনের ঘটনা ছাড়া বিভিন্ন কিচ্ছা, কাহিনী, গল্প,
না, এটা তো এটা তো জ্ঞানের অভাব। জ্ঞানের অভাব থাকার কারণে মাছের গল্প, সাপের গল্প, বাঘের গল্প, এই নানান ধরনের কিচ্ছা কাহিনী, ভিত্তিহীন কথাবার্তা বলে, এসব কথা, এটার কারণ হলো কোরআনের জ্ঞান নেই।
এই কিচ্ছা দ্বারা কি প্রকৃত অর্থে তাফসির মাহফিলের হক আদায় হচ্ছে?
না, তাফসিরের বরং বৈশিষ্ট্য নষ্ট হচ্ছে, তাফসির মাহফিল অপবিত্র হচ্ছে এবং তাফসির মাহফিলের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। আসলে আমরা যে কোরআন কারীম জানতাম, বুঝতাম, তো কোরআন দিয়ে একটা আয়াত দিয়ে তো কথা বলা যায়। আর আমি শ্রোতাদেরকে এমনভাবে গঠন করেছি যে ওনরা না হাসাইলে না কাদাইলে ওনরা আমার মাহফিলে শুনবে না, কেন আমি সেটা করতে যাব? আমরা যদি সমস্ত মানে যারা ওয়াইজিং তাফসির মাহফিল কথা ঐক্যবদ্ধ হই যে আমরা কোরআন থেকে কথা বলবো, লোক তো আসবেই। এখন আমরা দেখি কে বেশি হাসাইতে পারে, কে বেশি হাসতে হাসতে পেটে চামড়া ব্যথা হয়, তার মাহফিল আমরা ই করি।
তার মাহফিলে যাই
না, এটা ঠিক না। কে বেশি সুরেরা সুন্দর করে সুর দিতে পারেন তার মা। কেন আপনি সুরের সুর শুনতে যাচ্ছেন? তাহলে আপনি বিভিন্ন শিল্পী আছে, বিভিন্ন ইয়ে আছে, ওদের কাছে যান, গায়ক গায়িকাদের কাছে যান।
গায়ক গায়িকা।
আপনার সুর কি? এখানে কোরআনের কথা শুনবেন, আপনি হেদায়েত লাভ করবেন। যাই হোক, আমরা একটু অন্য প্রসঙ্গে না যেয়ে বলি, আল্লাহ পাক বলেন তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, স্পষ্ট কোরআনের কথা আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরাউনা ওয়া ফিরাউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আপনি ফেরাউন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনি সত্য সহকারে উপস্থাপন করুন, মানে আপনি যেটা যেটা আমি ঘটেছে তাদের মধ্যে সেটা উম্মতের সামনে তুলে ধরুন। ব্যাপারটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের বাড়িতে কিন্তু বড় হয়েছে, তার জন্মের পরেই সে সেখানে অবস্থান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাসাসটা যদি পড়েন আপনি, আমার সম্মানিত শ্রোতাবিন্দু দর্শকবিন্দু, যদি এই সূরা কাসাস পড়েন তাহলে কাসাস একবার পড়লে অনেকবার পড়তে মন চাইবে যে আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর বাড়িতে কিভাবে তার বান্দাকে বড় করেন, কত সূক্ষ্ম কৌশলে বড় করে আবার সেই রাষ্ট্রের দায়িত্ব আল্লাহ বুঝিয়ে দেন। এগুলি আল্লাহর এই কারিশমা, আল্লাহর এই মিরাক্কেল, আল্লাহর এই ক্ষমতা এত নিখুঁত, এটা না বোঝার কারণে আমরা আজকের জুলুম নির্যাতন নিপীড়নের দিকে ঝুঁকে পড়েছি। দিন শেষে যে আমার কোনো রক্ষা নাই, আমার যে মুক্তি নাই, পালাবার যে জায়গা নাই, এটা আমি ভাবি না। আমি যখনই এই চেয়ারটা পাই, আমি যখনই এই মাইকটা পাই, তখন আমার যা ইচ্ছে তাই করি। আমার সামনে যে বাইন্ডিংস রয়েছে, কোরআন রয়েছে ধরুন, বা আমার যে কথা সমীহ করে কথা বলতে হবে, এটা আমি ভুলে যাই, যার কারণে আমার যা ইচ্ছে তাই বলি। আমরা ঠিক আমাদের প্রাচিত্য ঠিক সেরকমই হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বাড়িতে তিনি অবস্থান করছিলেন, যেভাবেই হোক তিনি সেখানে লালন পালন করেছেন। ফেরাউন তাকে হত্যার উদ্দেশ্যে চেষ্টা করেছে বহুবার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ বললেন যে ওয়াহাইনা ইলা উম্মে মুসা নারদাই ফাইযা খিফতি আলাইহি ফালকি ফিল ইয়ামি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মিনাল মুরসালিন। মুসা আলাইহিস সালামের আম্মা যখন মুসা আলাইহিস সালাম দুনিয়া আসলেন তখন শত্রুর ভয়েতে একটা সিন্দুকের মধ্যে সমুদ্রে দিলেন। প্রথম কেমনে কি করবেন, বললেন তুমি ঠিক আছে খাবার খাও, কোনো সমস্যা নাই, এই সন্তান তুমি সমুদ্রে রেখে আসো। একটা পর্যায়ে অনেক লম্বা ঘটনা, রেখে আসলেন, জোয়ারে ভাটায় পানিতে উল্টো দিকে ফেরাউনের বাড়িতে গেল। সেখানে ফেরাউনের লোকজন তাকে পেল, ফেরাউনের তাকে নিয়ে দেখো সুন্দর একটি বাচ্চা। এরপরে
জি মোহতারাম, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে আমরা বাকি আলোচনা শুনছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম যে সূরা কসাসের সে আলোচনা।
না, আলহামদুলিল্লাহ সেটাই, কারণ হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ পাক। কোনো মানুষ যদি হেদায়েত না দেন তা সে হেদায়েত পাবে না। আমরা অনেক সময় দেখতে পাই ইসলামের উপরে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে এত বিষোদ্গার করে, এত নেগেটিভ মন্তব্য করে, সোশ্যাল মিডিয়া তার বক্তব্যের নিচে কমেন্টস দেখা যায় হাজার হাজার মানুষ তাকে বকাঝকা দিচ্ছে, এতে কোনো ফিলিংস নাই। তারপরে কুশপত্রিকা দাহ করে, মানে তার তাকে এত নিন্দা, এত এত কিছু করার পরেও তার কোনো হয় না, মানে হেদায়েত নাই। একটা মুসলিম দেশে একজন মানুষ ইসলামের বিরোধিতা করতে পারে, এই দুঃসাহস, কোরআনের বিরোধিতা করে, এটা দুঃসাহস কিভাবে পায়? সে একটু বোঝে না যে এটা মুসলিম দেশ, এটা মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশে আর যাই যা হোক বাংলাদেশে ইসলামের বিরোধিতা করে কেউ স্থির থাকতে পারবে এটা সম্ভব না। কারণ আউলিয়া ইকরামদের দেশ, এখানে শহীদদের দেশ, এটা অনেক আউলিয়া ইকরাম, অনেক ইসলামিক স্কলার এখানে আগমন করেছেন, এটা অনেক লাখ লাখ আলেম, হাফিজ কোরআন, ওস্তাদদের দেশ। এই দেশটার উপর একটা আল্লাহ পাক ভালো একটা রহমত আছে, বিশ্লেষণ করলে আমরা ঠিক তাই পাই। কিন্তু এই দেশের ইসলাম বিরোধিতা করে কেউ সুন্দর শান্তিতে দুনিয়া থেকে চলে যেতে পেরেছে বা জীবনযাপন করতে পেরেছে, এই দৃষ্টান্ত নাই। এটা পাশ্চাত্য সভ্যতার কোনো দেশ না, স্পেন না, এটা এটা ওই পর্তুগাল বা অন্যান্য দেশ না, এটা হচ্ছে বাংলাদেশ, এটা মুসলিম অধ্যুষিত একটা দেশ। কথাটি আমি উল্লেখ করেছিলাম এই জন্য যে আল্লাহ পাক যদি কাউকে হেদায়েত না দেন, মাই ইয়াহদিল্লাহ ফালা মুদিল্লা মাই ইউদ্লিল ফালা হাদিয়ালা, তাহলে হেদায়েত সে পায় না, হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক দেশ জাতিকে ধ্বংস করেছেন, অনেক জনপদকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন আমি এমন এমন জনপদ ধ্বংস করে দিয়েছি, এমন এমন নগর ধ্বংস করে দিয়েছি, মাটির সাথে মিলিয়ে দিয়েছি, সেখানে বোঝাও যেত না, মানুষ চিন্তাও করতে পারেনি ধ্বংসের পরে যেখানে কোনো মানুষ বসবাস করতো, আমি এমনভাবে নিখুঁতভাবে ধ্বংস করে দিয়েছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি, হে পৃথিবীর মানুষ, তোমরা বলো, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুম লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, যে আমি যদি এই রাত্রটাকে কিয়ামত পর্যন্ত আমি আমি যদি এটাকে লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, এই রাতকে যদি আমি কিয়ামত পর্যন্ত লম্বা করে দিই, রাত যার দিন হবে না, আইলা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াই, আল্লাহ পাক বলেন আমি ছাড়া কেউ আছে সে রাত্রকে বাদ দিয়ে দিনে পরিণত করতে পারে? পারে না। এবার আল্লাহ পাক অন্যত্র আবার এর আয়াতের নিচেই বলছেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আমি যদি এই দিনটাকে এই দিনটাকে যদি কিয়ামত পর্যন্ত লম্বা করে দিই, রাতে দিনটাকে লম্বা করে দিই, আর রাত হবে না, দিন ঠিকই দিন থাকবে, আর রাত হবে না। আল্লাহ পাক বলেন পৃথিবীতে আমি ছাড়া এমন কোনো শক্তিধর পাওয়ারফুল এমন কেউ আছে যে এই দিনটাকে খাটো করে দিয়ে রাতে পরিণত করতে পারে? না। আল্লাহ পাক বলেন না। তাসকুনুনা ফি আফালা তুবসিরুন, তোমরা কি সেটা দেখো না? তোমাদের কি জ্ঞান বুদ্ধি নাই? আফালা তাকিলুন, কি তোমরা দেখো না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারুল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া হাসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি। যে ফাসাদটা আল্লাহ রাব্বুল আলামিন বিশৃঙ্খলা করতে নিষেধ করেছেন, একজন আরেকজনের প্রতি দয়া ধরতে বলেছেন, একজন আরেকজনের উপকারে আসতে বলেছেন। এবং আল্লাহ পাক বলছেন যে দুনিয়ায় তোমরা আখেরাতকে ভুলে যেও না, দুনিয়ায় বসে আখেরাতকে ভুলে যেও না। আখেরাতের সাজসজ্জা, আখেরাতের যে সমস্ত নাজ নেয়ামত, সুযোগ সুবিধা, এটা তোমাদের জন্য সুনিশ্চিত করে রেখেছি। এটা দুনিয়ার কিছু নাজ নেয়ামত, দুনিয়ার কিছু সুযোগ সুবিধা পাইয়া সোডিয়াম লাইটের আলোতে তোমরা এটা ভুলে যেও না। এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতুল মুত্তাকিন। আখিরাতের শেষ দিবসটা তাদের জন্য যারা বিশৃঙ্খলা করবে না, একটা মীমাংসিত বিষয় নিয়ে কথা বলবে না, মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে না, কাওয়াজ সৃষ্টি করবে না, একে অন্যের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত হবে না, ধৈর্য অবলম্বন করবে, ন্যায় এবং সত্যের সাথে যারা থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আখিরাত। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, দর্শকদেরকে কিছু কথা শোনাবার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি।
ইনশাআল্লাহ আপনার কাছ থেকে আবার আমরা সময় পেলে আলোচনা শুনবো। জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। কোরআন কারীমের বিশাল মহাসমুদ্র থেকে আমরা অল্প কিছু আমরা খোরাক আহরণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব একই সময় দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।